এই যে মেয়েদের জন্য নিয়ে নিলাম ডাবের জল। মেয়েকে স্কুলে পাঠালাম ফ্রেন্ডস, ওষুধ খাইয়ে পাঠিয়েছি। আর বাড়ি ফেরার সময় এই যে ডাব নিয়ে পরে চললাম। এগোসটা নিও না, এই হোয়াইট এগস বাগেরা নিও না,
যে এটা অন্য
অর্গানিক অর্গানিক করে না খেতে সে আজব লাগে। এগোসটাই দেখো ভেতরে হবে এগোসটা, এখানে না হলে। তো আজকে দুই মেয়ে বলে দিয়েছে ফ্রেন্ডস ডিমের ঝোল করতে। তা ডিমের ঝোল ভাত আর তার সাথে কাঁকরোল ভাজলাম একটুখানি। তা কাঁকরোল এই জন্য মানে একটু কড়া কড়া করে বেশি তেল দিয়ে, কম তেল দিয়ে সিদ্ধ সিদ্ধ করলে হবে না, একটু বেশি তেল দিয়ে মানে যেন একটু কড়া কড়া ভাজা হয়। তো এই বড় কড়াইটাতে মা চাপিয়েছিল, দিয়ে আবার ওই লোহার কড়াইটাতে না বেশ ভালোভাবে হয় জানো না, তো ওটাতেই সকালে ছিলকা করেছিলাম, আজকে বেসনে ছিলকা করেছিলাম। তো সেই লোহার কড়াইটাতে কাঁকরোলটা দিয়ে বেশ কড়া কড়া করে হয়েছে। এদিকে এখন ডিম আলু ভাজলাম, মশলা রেডি, ডিম কষা হবে। আজকের দিনটা কিন্তু ভীষণ স্পেশাল, কেন বলো তো? আজকে আমাদের সোনা মাম্মাম প্রথমবার আর কি অন্নপ্রাশন, মুখে ভাত যেটাকে বলে, তো পায়েস খাইয়ে হলো। তা বুনুদের যে আর কি মেন যে কুলদেবতা, মানে যে রঘুনাথপুরে আছে ওদের আর কি, ওই পুরোহিত ঠাকুরের বাড়িতে গিয়ে পরে আর কি মুখে প্রসাদটা করালো। তো ওই ভিডিও কলে দেখলাম আর কি সুন্দরভাবে হয়েছে। তাই বললাম খাচ্ছে, মানে খাচ্ছিল, বলছে যে হ্যাঁ একেবারে খাচ্ছিল। তা যাই হোক, তারপরে যে থালা সাজিয়ে যেটা দেয় সেটা হয়তো পার্টির দিনেই করবে, যেরকমটা ওদের নিয়ম সেইভাবেই করবে। তো যেহেতু প্রায় দাঁত বেরাবো বেরাবো, ডাক্তার বলছে যে কোনো টাইমে দাঁত বেরিয়ে যেতে পারে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আর কি আজকেও মুখে ভাতটা হয়ে গেল। বাটা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর সব রকমের ড্রাই স্পাইসেস দেবো। আর এদিকে জানো তো ফ্রেন্ডস, অ্যাকোরিয়ামটা ক্লিন করার জন্য না ভাইয়াকে ডাকা হলো, মানে যেখান থেকে আমরা মাছ রেগুলার বেসিসে নিই। আসলে অ্যাকোরিয়ামটা অনেকদিন হয়ে গেল ক্লিন হয়নি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মাছগুলো বেশ বড় হয়েছে, এবার আর আমাদের দ্বারে হবে না, মানে বর তো এতদিন নিজেই করতো, তবে এবার একটুখানি অসুবিধাই বটে। তো সেই জন্য ওরা এলে পরে ভালো করে ডিপ ক্লিন করে যাবে আর কি, তো সেটাই। আর কার্পেন্টার ভাইয়াদেরকে ডাকা হয়েছিল, তো নতুন করে অ্যাকোরিয়াম বানানো হবে। তা 5 বছরের গ্যারেন্টি বলেছিল অবশ্যই, তবে 1 বছরেই কিন্তু সে নানা রকমের প্রবলেম দেখা দিচ্ছে। এবার অত ভারী একটা ট্যাঙ্ক রাখা আছে, যে কোনো টাইম ধসে নিচে চলে যাবে, তার থেকে বেটার অত রিস্ক আমাদের নেওয়ারই নেই। তার মধ্যে মাছ আছে ফ্রেন্ডস, তো সেই কারণেই বড় কার্পেন্টার ভাইয়াদেরকে ডেকেছিল। ওনারা কোথাও কাজ করছেন, 4-5 দিন হাতে সময় নিয়েছে, বলেছে আসবে। তা বাদে যেহেতু এখন ওই আইজিএল আমাদের মানে পাইপলাইনের মিটারও বসতে আরম্ভ হয়ে গেছে সোসাইটিতে, এটা একটা খুব ভালো খুশির খবর জানো তো। তা না, আমাদের এবার ব্যালকনিটাও সিলিন্ডার খালি হয়ে যাবে, তো ব্যালকনিটাও আমরা করাবো। ইচ্ছে তো আছে দিওয়ালির আগে, জানি না কতটা কি হচ্ছে, যদি হয় সম্ভব দিওয়ালির আগে, মানে ভাইয়াদেরও যদি টাইম হয়, আমরাও যদি বাড়ি থেকে এসে মনে করি কি হ্যাঁ হ্যাঁ করাবো, কারণ না দুর্গাপুজো আর দিওয়ালির মাঝখানে খুব একটা কিন্তু গ্যাপ নেই। তো দিওয়ালির সময় নিজের মতো করে ঘর সাজানোর জিনিস বা পুজো টুজো আরো অনেক রকমের ব্যাপার থাকে, তো সেগুলোর মাঝে যদি সম্ভব হয় করাবো, আর না তো দিওয়ালির পরে তো হচ্ছেই হচ্ছে। এবার ব্যালকনিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর ব্যালকনিতেও বসার জন্য ইচ্ছে তো আছে দোলনা লাগানোর ফ্রেন্ডস, বাট ওটা এখন ভেবেছি কি হচ্ছে না হচ্ছে দেখা যাক।
তো সকালবেলা যখন ঘর মুছতে এসেছিলো কাজল, তখন ঝটাপট করে চাদরটা তুলে নিয়েছিলাম কাচার জন্য। দিয়ে চাদর আর পাতা হয়নি ফ্রেন্ডস, তবে রান্নার মাঝে এখন চলে এসেছি। ঝটপট কাজগুলো সারার চেষ্টা করছি যেন চিম্পুমা আসার আগে আমার এই সব কাজগুলো হয়ে যায়। আর মেয়েদের যেহেতু জ্বর হয়েছিল ফ্রেন্ডস, তো না জ্বরের টাইমে না চাদরগুলো প্রতিদিনই প্রায় তুলে দিতে পারলে খুবই ভালো। প্রতিদিন যদি বিছানা চাদর চেঞ্জ করে দেবো, বা যাদের জ্বর হয় আর কি তাদের কাপড়গুলোও না বারবার চেঞ্জ করতে হয়, মাথাটা ধোয়াতে হয়, তাতে কিনে না বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যদিও এটা ভাইরাল ছিল ফ্রেন্ডস, তো সেই কারণে এখন ঘুরে ঘুরে জ্বরটা আসবে, তাই আজকেও মেডিসিন দিয়েই পাঠিয়েছি। তবে যাই হোক, আর মানে আগের থেকে অনেকটাই ভালো আছে। আর আমার এই বিছানায় চাদর পাততে পাততে কিন্তু ওদিকে ভাইয়া চলে এসছে, মানে যে অ্যাকোরিয়ামটা ক্লিন করবে।
তো এই যে এখানে অ্যাকোরিয়াম ক্লিন করতে চলে এসছে।
ये एक्वेरियम भैया कितने दिन में आप लोग करते हो? लगभग महीने में एक बार होता है या 2 महीने में चल जाता है?
2 महीने में।
2 महीने में ना।
मछली मछली का काम है इसलिए नहीं छोड़ा।
अब इसमें ना मेरा 2 मछली 3 मछली मर गया 2-3 दिन पहले।
ये मछली का काम मैंने इसलिए नहीं छोड़ा कि उनसे मैं ठीक हुआ था।
এনাদের পরিষ্কারের ইয়েটাই আলাদা, টেকনিকটাই আলাদা, বেশ সুন্দরভাবে পরিষ্কার করছে। আর এই দেখো
2 মাসে একবার করে নিতে হবে इसको।
আপাতত এই দুটো মাছই রইলো, বাকি তিনটে মাছ মারা গেছে। তাই যে ভাইয়া ক্লিন করছে, ভাইয়াও তাই বলছে মাছ মারা গেছে মানেই হচ্ছে বাড়ির কোনো প্রবলেম সে সাথে নিয়ে গেছে। তো মানে বাড়িতে যখন এরকম কিছু খারাপ থাকে তখন নাকি মাছ অমনিভাবে চলে যায় আর কি। যাই হোক সেসব তো ঠিক আছে, কিন্তু কি জানো তো মাছ বলো ডগ বলো এগুলো না যখন বাড়িতে কেউ রাখতে আরম্ভ করবে সন্তানের মতো হয়ে যায়। খুব কষ্ট পেয়েছিলাম, সেই জন্য বর্ডার আমি জন্য ঠিক করি না না একদম ইমিডিয়েটলি আজকেই, কারণ আরও এই যে এই দুটো মাছ আছে এদেরও যদি কিছু হয়ে যায়। তো যাই হোক ভাইয়া ক্লিন করছে, প্রতি 2 মাসে এবার থেকে এনাদেরকেই ডেকে নেবো। আবার যাবো লক্ষ্মীনগরে প্যারেট নিয়ে আসবো। তো আমি ফ্রেন্ডস এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, আমার চিম্পুমা চলে এসেছে স্কুল থেকে। মামাম ঠিক আছে, একটু চোখ মুখটা ডাউন লাগছে, বাট সকালে জ্বরের ওষুধ খাইয়ে পাঠিয়েছিলাম, আজকে এক্সাম ছিল।
পাতলা পাতলা ঝোল। তা বরের পছন্দ হয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে ভাইয়াদের ডেকোরেশনটাও আলাদাই থাকে, তাই না? এক্সপার্ট তো এক্সপার্টই, তাই কি না বলো?
মানে জায়গাটাও ফাঁকা ফাঁকা লাগছে কিন্তু সাজানো লাগছে এরকম।
খুব সুন্দরভাবে করেছে, এত পরিষ্কারভাবে করেছে না, দেখো গ্লাসটাতে একটুখানিও দাগ নেই। আর দুই মেয়েকে খাওয়াতে গিয়ে আমার যেন যুদ্ধ হতো, তাও আমি তো ছাড়বো না।
আর মাছ আনতে এরকম ফাঁকা ফাঁকা লাগে। মোটামুটি কত দূর যাচ্ছিলাম?
তাই যে ইনাদের দুজনকে, ইনাদের দুজন মানে দুই বোনকে আমিও ছাড়বো না, জোর করে খাওয়াতে হলো জানো তো, কিছুতেই খাবে না। চিম্পু মা তো সেই আধা ঘন্টা ধরে, আরে কি হলো বেটা, চিবিয়ে যাচ্ছে,
চাটা খেলে বাবু? হ্যাঁ, ভালো লাগলো।
গল্প করতে করতে মুখে ভরে দিয়েছে। বলছে এটা কি হলো, চিটিং। বললাম না খেলে ভালো হবে না।
কি নেবে তুমি?
যতটা সম্ভব বেশি টাইম আর কি মেয়েদের সাথে কাটাচ্ছি, তার ফলে কি জানো তো ফ্রেন্ডস, ওরা বেশি বেশি কথা বলছে, কথা বলছে মানেই তো আস্তে আস্তে নর্মাল লাইফে ফিরে আসছে। আর না তো না, যেহেতু ওষুধগুলো খাচ্ছে, মানে জ্বরের ওষুধ আর ওই মাল্টিভিটামিন, খুব বেশি ওষুধ কিছু নেই, কিন্তু তার ফলেও না এত ঝিমুনি আসছে ওদের, বারবার ঘুমাতে চাইছে আর কি। তা তোমাদের সাথে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম আমি রাতে নিচেও যাচ্ছি না। সত্যি কথা বলতে কি জানো তো ফ্রেন্ডস, নিচে গিয়ে পরে একটু হাসি মজাক মনটা ভালো হতো আর কি যখন যেতাম। তা এখন তো মনটাই ভেতর থেকে খারাপ, মানে মেয়ে দুটো যতক্ষণ না মানে সুস্থ হচ্ছে ততক্ষণ ওই নিচে গিয়ে পরে আমার ভালোও লাগবে না, তাই আমি নিচে যাওয়াও ছেড়ে দিয়েছি। আমার বাবুরা আগে ভালো হোক, ওরা নর্মাল রুটিনে ফিরে আসুক, তারপর নয় যাব। তা এখানে দেখো অ্যাকোরিয়াম একদম ক্লিন হয়ে গিয়েছে, মাছগুলো যেন নতুন জীবন পেয়েছে। হ্যাঁ তাই তো, আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পেলে কত ভালো লাগে, ঠিক সেরকমই। তো এবার থেকে এই ভাইয়াটাকেই ডাকবো, খুব ভালোভাবে পরিষ্কার করে গেল জানো তো। আর নিজেই বলছিল যতক্ষণ না আমি শান্তি পাবো ততক্ষণ আমি ছাড়বো না, একদম পরিষ্কার করতেই থাকি। বেশ অনেকটা টাইম ধরে পরিষ্কার করলো। তবে মাঝখান থেকে একটাই খারাপ লাগছে, আরও তিনটে যে প্যারট ছিল তারা আর কি আর নেই। তা কিছু করার নেই, নতুন নিয়ে আসবো আবার, তবে পরে, এখন নয়, কারণ বাড়িতেও যাওয়ার আছে। তো মানে এবার ইচ্ছে আছে ফ্রেন্ডস লক্ষ্মীনগর থেকে আনবো, ওখানে অনেক ভ্যারাইটি আছে জানো তো। আর আজকে দুপুরবেলাতে না আমি আর বর কেউই ভাত খাইনি, মানে না খিদেই ছিল না, যেহেতু সকালবেলায় মটর মানে ঘুগনি খেয়েছিলাম, তো দেখবে ঘুগনি খেলে পেটটা একটু ভরা ভরা থাকে। আর জলখাবারটা না মোটামুটি 11টা 11:30 নাগাদ খেয়েছিলাম, তারপর আর দুটোর সময় কি খিদে পায়, তো আমার ওই ভাত ডিম সবই রাখা আছে, বরকে খেতে দিয়ে দিলাম এই মাত্র। তো যেহেতু ভাত ডিম ওইসব রাখা আছে, তাই উপরে আর আমি আটাটা মানে রুটিটা আর বেললাম না, তা নিচে বেলে নিয়ে পরে ওখানে গিয়ে একেবারে সেঁকে নেবো। তো নিচে আরামসে বসে পড়ে করছি। তবে কি জানো তো ফ্রেন্ডস, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে না বসে এরকম করার অভ্যাসই চলে গেছে, কী যে অসুবিধা হচ্ছে।
সবসময় কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করাটা ভালো না, এই জন্য এত এত পায়ে ব্যথা। আগে না কি হতো, মা জেঠিমারা দেখতাম বসে রান্না করতো, মানে উনুনে করতো যেহেতু, তবে আমাদের আর সেই অভ্যাস কই। আজকে একটুখানি রুটি বেলতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলো রুটিগুলো বেলে নিই, তারপর এগুলোকে সেঁকে নিতে হবে। এখানে হাতে গুনে কেবল বাবা মা আর দুই মেয়ের জন্যই রুটি, কারণ আমি আর বর তো ভাত খাবো, মানে ভাত খেয়েছি আর কি। তা দুটো দুটো ডিম দিয়ে ভাত খেয়েছি জানো তো, রাতের খাওয়াটা বলতে পারো একটু হেভি হয়ে গেছিলো। আগে জানো তো ফ্রেন্ডস আমার মেন্টালিটি ছিল বাঙালি তো বাঙালি মানেই হচ্ছে সোনার গয়না, কোনো অনুষ্ঠান হবে সোনা পরলেই ভালো লাগবে। তবে এখানে আসার পর, মানে এই সোসাইটিতে আসার পর আমার একদম মনোভাবনা চেঞ্জ হয়ে গেছে। মানে সব ভাবিদেরকে যখন দেখি না দারুণ দারুণ এডির সেট পরতে, দারুণ লাগে।
আর দেখ
সামনেই আসছে ফ্রেন্ডস কারবা চৌথ, তো সব বন্ধুবান্ধবরা আর কি নন বেঙ্গলি যেহেতু সবাই, তো সবাই এই ফার্স্টটা করে আর কি, এটা হাজব্যান্ডের জন্য হয়। তো আমারও ইচ্ছে আছে জানো তো ফ্রেন্ডস ধরার, কিন্তু এবছরও ধরতে পারবো না যেহেতু অসুখ হয়ে গেছিলো। যাই হোক ভগবান চাইলে আগে তখন দেখা যাবে। তো এই টাইমে না ওরা যে উপাসটা করে একদম দুলহান মানে বউয়ের মতো সাজে। তো ওই আর কি শপিং করতে সবাই মিলে যাওয়ার ছিল। আমার যদিও সেরকম কিছু কেনাকাটার নেই, তবে যেহেতু ওই লালকেল্লা চাঁদনি চক মার্কেট তো যেতে তো মন করেই জানো তো। এখানে না দারুণ দারুণ এডি সেটও পাওয়া যায়।
আর প্রতিবারই
যখন আমি এই মার্কেটগুলো যাই বন্ধুদের সাথে তখন ভাবি জানো তো এইটা দেখবো এটা কিনবো, আর ওইখানে গিয়ে আমি এতটাই কনফিউজ হয়ে যাই যে কি বলবো, তখন মনে হয় দূর যদি ভালো না লাগে ফালতু ফালতু টাকাটা নষ্ট হয়ে যাবে, দিয়ে ওই করে আমি চলে আসি আর কিনি না। তবে তোমাদের সাথে খানিকদিন আগে শেয়ার করেছিলাম অনলাইন থেকে বেশ কয়েকটা মানে 6-7টা পেয়ার কানের কিনেছিলাম, যেগুলো কিনা সত্যিই খুব সুন্দর। আর তা বাদে জানো তো এর আগে যতবার গিয়েছিলাম ভেবেছিলাম এইটা কিনবো সেটা কিনবো, ওখানে গিয়ে আমি এত কনফিউজ হয়ে যাই যে তোমাদেরকে কি বলবো। তবে লক্ষ্মীনগরে কিন্তু একটা খুব ভালো বাঙালি দোকান দেখতে পেয়েছি, যেখানে না আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো ব্লাউজের প্রচুর ভ্যারাইটি আছে আর দামটাও একদম ঠিকঠাক। তবে প্রথমবার সেরকমভাবে কিছু কিনিনি, ভেবেছিলাম পরে আবার আসবো। তো দেখা যাক, এদিকে ইচ্ছে তো আছে কিন্তু হাতে একদম সময় কম আছে। দেখবে কোথাও যাওয়া টাওয়ার থাকে না তখন না আস্তে আস্তে কীরকম যেন এনার্জিও কমতে থাকে, মানে এই মনে হয় যেন আর ভালো লাগছে না, ইচ্ছে করছে না, সেই মুহূর্তে যখন কাজগুলো পড়ে যায়, আর আগে ভাগে করলে তো সবগুলোই হয়ে যায়। আলুটা তো আগেই ভেজে নিয়েছিলাম ফ্রেন্ডস একদম কড়া কড়া করে, এদিকে রুটিটাও হয়ে গেল, চলে এসেছি। আর এই দেখো দুজনকে উঠাচ্ছি, বলছে শুয়ে শুয়েই খাবো। আমি বললাম না বেটা শুয়ে শুয়ে না, গলায় লেগে যাবে, উঠে এসো। আর চিম্পু মা আজকে যে ড্রেসটা পরে আছে না সেটা কিন্তু ওর খুব প্রিয় একটা ড্রেস, ওর স্পোর্টস ড্রেস, স্কুল থেকে দিয়েছিল যখন ওই অ্যানুয়াল ফাংশন হয়েছিল। তো সেটা তো ওয়ান টাইম ইউজ ছিল, তারপর ওকে বাড়িতেই আমি পরাই। এ দেখো চম্পক মা বলছে আমাকে শুয়ে শুয়েই দাও। তাই এটা এত সুন্দর মানে কাপড়টা না ভীষণ সফট জানো তো, তাই আমি বাবুকে বলি বাবু গরমকালে পরে নে বেশ আরাম পাবি। তো এই যে চিম্পু মা নিজেই আমাকে বলেছিল যে মা রুটি আলু ভাজা করো, ও সন্ধেবেলায় আমাকে বলছে মা তুমি কী রান্না করবে, তা বললাম বেটা যেটা তুমি খেতে চাইবে আমি সেটাই করব। তো বলছে তুমি সেদিন যেমন করেছিলে ঝাল ঝাল করে আলু ভাজা, আজকেও ঠিক সেরকমই করো।
তা ওর বলা মতোই নিয়ে এসেছি, তাও কিন্তু একটুখানি না খাবো না, মন করছে না, এই আর কি, ঘুম পাচ্ছে হয়তো। আর আমার মেয়েটা জানো তো ঠোঁটগুলো না পুরো ফেটে গিয়েছে, জ্বর হলে একটুখানি ঠোঁট ফাটে, আর না চিম্পু মায়ের খুব বেশি ঠোঁটগুলো ফেটেছে। তো সন্ধেবেলা একটুখানি বোরো প্লাস গরম করে আর ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, তাতে অনেকটা আরাম পেয়েছে। রাত্রেবেলাতে আবার লাগিয়ে দিয়েছি। তো এরকমভাবে দু চারবার লাগালে বোরো প্লাসটা না খুব ভালো। তা এখন এখানে দুজন মিলে খাচ্ছে, ওদের সাথে গল্প করছি আর কি। তা আমাকে বলছে মা তুমি নিচে যাবে না? বললাম না নিচে যাবো না, তোমরা যেদিন যাবে তোমাদেরকে সাথে নিয়ে যাব। তো ওদেরকে খাইয়ে নিয়ে পরে বিছানাটা ঝেড়ে পরে শুইয়ে দিয়ে আগে তারপর আমি খেতে বসে যাব। তো এই দেখো ফ্রেন্ডস, বাবা মাকেও দিয়ে দিয়েছিলাম, বরকে তো একদম আগে দিয়েছিলাম, মেয়েদেরকেও খাইয়ে দিয়েছি। এই হচ্ছে আমার খাবার। আর এটা কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনুও ছিল। ডিমের ঝোলটা না খুব সুন্দর হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। তবে দুটো ডিম একটুখানি হেভি হয়ে গেছিলো, দুটো ডিম আর ভাতটাও একটু যেন বেশি নিয়ে নিয়েছিলাম। রাতটা যেহেতু এখন প্রায় 10টা বাজছে, তো এখন না খাওয়াটা একটু হেভি লাগছে। জলখাবারেও যখন আমি পেট ভরে কিছু খেয়ে নিই না ফ্রেন্ডস, আমার আর দুপুরে খিদে পায় না, চাই 11টায় খাই আর 9টায় খাই। তো এই হচ্ছে ব্যাপার। আগে যেমন প্রচুর প্রচুর খেতে পারতাম, মানে 4টে রুটি খেতাম, আজকাল আর দুটোর বেশি খেতে পারি না। কী যে হয়েছে কে জানে, আসলে বয়স বাড়ছে তো ওই জন্যই হয়তো। তা চলো ডিনারটা করে নিই, তারপর আর কি। রান্নাঘরে এখনও কিন্তু বেশ ভালোই কাজ আছে, মানে বাসন টাসনগুলো আমি মেজে নিয়েছিলাম সব, তবে নিজের খাবার থালাটা, গ্যাস ওভেনটা ক্লিন করা ওগুলো ছিল। তো সর্বস্ব কমপ্লিট, লাইট অফ করে দিলাম। এবার না চুলটা একটুখানি আঁচড়ে নিই। তাই ইনস্টাগ্রাম বা ফেসবুক কোথাও একটা আর কি ভিডিও দেখছিলাম একটা, যেখানে কি করে আমরা চুলের যত্ন নিতে পারি সেই আর কি টিপস দিচ্ছিল। তবে সেই টিপসের মধ্যে না আমার একটা কিন্তু বেশ ভালো লাগলো, তবে আমি ওটা অ্যাপ্লাই করতে পারবো না। দুটো ভালো লেগেছে, সেকেন্ডেরটাও বলছি। প্রথমটা হচ্ছে ফ্রেন্ডস, বলছে চুলটা না রাত্রেবেলাতে হালকা করে বেনুনি করে শুতে, কিন্তু না আমি বেনুনি করবো কীভাবে, সকালবেলাতে তো আমার ঢেউ খেলানো ডিজাইন হয়ে যাবে, তো বেনুনি তো করতে পারবো না, তবে আঁচড়ে নিয়ে একদম মাথার উপর করে বেঁধে নেবো। আর দ্বিতীয়ত বললো না, যেটা ছোটোবেলায় আমার মাও করতো, সেটা হচ্ছে জবা ফুল আর আমলা নারকেল তেলে ফুটিয়ে পরে সেটা ঠান্ডা করে একটা বোতলে ভরে নাও, আর তারপর সেই তেলটা আর কি মাথায় লাগাও, চুলটা ভীষণভাবে হেলদি হবে। আর ভেজা চুল না সবসময় কিন্তু বলে যেন না আঁচড়াই, কারণ গোড়াটা যেহেতু নরম থাকে সেই টাইমে হেয়ার ফলের সম্ভাবনাটা অনেক বেশি। তো কিছু কিছু ছোটো ছোটো জিনিস আর কি ধ্যান রাখলে পরে সত্যিই ভালোই হয়। কিন্তু সত্যি কথা বলতে এই ব্যস্ত জীবনে ফ্রেন্ডস, মানে আজকাল লাইফস্টাইলটা এতটাই ব্যস্ত হয়ে গিয়েছে, তার মাঝে যে নিজের জন্য কিছু আলাদাভাবে করব সেটা আর সম্ভব হয় না। বাড়ির অন্য কেউ হোক, হাজব্যান্ড হোক, বাচ্চা হোক, তাদের সবার জন্যই করে দিতে পারবো, কিন্তু নিজের জন্য আর সময় হয় না। তবে মাঝে মাঝে কিন্তু আমি বার করি, এমন নয় সবসময় বার করতে পারি, তবে মাঝে মাঝে চেষ্টা করি।
তা ওই যে কথায় আছে না, নিজে ভালো থাকবো তবে তো সবাইকে ভালো রাখবো, তো ওটা কথাতেই শুনতে ভালো লাগে ফ্রেন্ড। সবসময় যদি নিজের জন্য সময় বার করে বসে থাকি আমরা বাড়ির বউরা, তাহলে সংসারে আর সবার খেয়ালটা রাখবো কখন, তাই কি না বলো? যাই হোক, চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নিজের যে হেয়ারস্টাইলটা দেখে নিজেই হাসছি আর কি, কারণ ফ্রেন্ডস একটু উঁচু করে বাঁধলে না সুবিধা হয় জানো তো। তাই এই যে দেখো চিম্পুমাকে বোরো প্লাস লাগিয়ে দিয়েছি, সেটাই ও মুছে দিচ্ছে। আমি বললাম মুছিস না বেটা। তা চলো আজকের জন্য গুড নাইট।